প্রশাসনকে দিয়ে দিবেন, ওইদিকে নাম কেটে কেটে আসবে। কি বোঝাতে পেরেছি?
ভাই, গুঞ্জন রয়ে গুঞ্জন রয়েছে যে একটু ছোট করে করি, গুঞ্জন রয়েছে যে নিপুণ আপা আসলে ভোটার কেনার জন্য অর্থ লগ্নি করছেন বা অর্থ ব্যয় করছেন। আর ডিপজল ভাইও কিছুদিন আগে আপনার এরকম একটি এক ধরনের কিউ আমাদের কাছে উপস্থাপন করেছিলেন যে এটা হতে পারে বা করতে পারে। আপনি কি মনে করেন যে আসলে বাস্তবে এর কোনো ভিত্তি আছে কিনা, এই গুঞ্জনের কোনো ভিত্তি আছে কিনা?
আমি এটার গুঞ্জন তো গুঞ্জনই, ওটা ওটা কোনো আলোচনার বিষয় না, হতে পারে না। আর এই মানুষ এখন ক্লিয়ার কনসেপশন, মানে মানুষ করে কি যে আমরা বারবার বলছি বিগত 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 এক্সপেরিয়েন্স থেকে কিন্তু মানুষ এবার ভোটটা দিবে। এখানে ভোট কেনা বেচা মনে হয় না এরকম সিদ্ধান্তে আমি থাকবো বা আমি এটাকে সাপোর্ট করি, সাপোর্টও করি না এবং গুঞ্জনে আমি কোনো রকম সমর্থনও দিই না। আমি মনে করি গুঞ্জন গুঞ্জনই, মানুষ সিদ্ধান্ত নিয়ে নিছে অলরেডি কাকে দিবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, not necessary মানুষ কিছু একটা ফান্ড পাওয়ার পরে সিদ্ধান্ত নেবে, কখনোই না। মানুষ, শিল্পীরা সচেতন, শিল্পীরা সচেতন, শিল্পীরা সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে কাকে দিবে। এটা নাইনটি পার্সেন্ট শিওর কাকে তারা দিবে। টেন পার্সেন্ট হয়তো বা অনেক অনেক সময় আমরা যখন ভেতরে যে চেহারা দেখে একটু চেঞ্জ হয় বা কোনো কারণে চেঞ্জ হয়, নাইনটি পার্সেন্ট শিওর আমি যে এর মধ্যেই সদস্য এবং সদস্যবৃন্দা তারা ডিসিশন নিয়ে ফেলেছেন কাকে দেবেন, কারণ তারা বিগত দিনটাকে আলাপ করবে, বিগত এর আগে তারা তাদেরকে সেবা দিয়েছে, এটা মনে তাদের কাছে আসবে। তো কাজে আমি মনে করি যে ওই জায়গা থেকে আমরা আশাবাদ যে এই টাকা দিয়ে, এই টাকার ব্যাপারটা মনে হয় এটা গুঞ্জনই। কে আমি, কারণ আপনারা নাম বললেন, আমি নামও বলতে চাই না, কারণ আমি বলতে চাই না, বলতে চাই যে এই ব্যাপারটা সম্পূর্ণ গুঞ্জন। হ্যাঁ, তবে এটা তো স্বাভাবিক। দেখেন যারা এই যে বললাম যে আমরা এই যে ক্যাবিনেট, আমরা একুশ জন, আমরা একুশ জন মিলে নিশ্চয়ই আমরা একটু আপনারা গেলে চা নাস্তা আমরা খাওয়াবো, এটা ভদ্রতা। ওই পক্ষে যাবেন আপনার, ওই পক্ষকে আয়োজন করেছে, এটা একটা ভদ্রতা। তো কাজে হচ্ছে যে এটাকে তো আমি আপনি আপনার চা নাস্তা খেলেন, তাহলে কি আমি আপনাকে কিনে ফেললাম না, আপনি তো প্রপার নিউজটাই দিবেন। মিশা ভাই কোন কথাটা যাবে কোন কথাটা যাবে না, আপনারা আমার ছোট ভাই, এখানে ম্যাক্সিমাম ছোট ভাই মনে হয়, যেহেতু আমি অনেক অনেক বুড়ো এখন।
মিশা ভাই, আপনারা যদি জয় হন তাহলে শিল্পীদের জন্য কি করবেন, আর যদি হেরে যান, যারা জয় হয় তাদেরকে আপনারা কি
জি ভাই।
কিভাবে দেখবেন?
আচ্ছা, নেগেটিভ থেকে আসে।
সহযোগিতা করবেন?
আমি বিগত দিনে দেখেছি আমি হেরেছি, আমি ফুলের মালা পরিয়ে দিয়েছি, শিল্পী সমিতির সাথে সব সময় ছিলাম।
জি, গত নির্বাচন
শিল্পী সমিতি নিয়ে আমি কোনো ইলিয়াস কাঞ্চন বা আমি রোজি সরি নিপুণকে নিয়ে আমি কোনো কটু কথা বলেছি?
না,
আমি বলছি আমি নেতৃত্বে যেহেতু ছিলাম, নেতা নিয়ে আমি বলবো না। ন্যাশনাল নিউজগুলোকে তোমার বলেছিল, ইন্ডিয়ান ছবির ব্যাপারে বলেছিলাম, আমি বলেছিলাম যে আমার মন্তব্যটা ক্লিয়ার করে দিয়েছিলাম, রাইট? তো কাজ হচ্ছে যে যেহেতু আমি নেতা না, আমাকে তো ডাকবেন, নেতাদেরকে ডাকা হয়, এটা সিস্টেম। তো ওই জায়গায় তোমার বলো লাস্ট, এটা তো অর্ধেকটা পেলে, আর অর্ধেকটা বলো প্রশ্ন।
না, যদি হেরে যান তাহলে যারা জয় হবে তাদেরকে।
আমি বললাম হেরে গেলেও ইনশাল্লাহ হেরে গেলেও তাদেরকে ফুললি, তাদেরকে যে জিতবে তাকে ফুলের মালা পরিয়ে দেবো।
কিভাবে তাদের গ্রহণ করবেন?
অদৃশ্য দুটো মালা পড়েই আছে, একটা জয়ের আর একটা পরাজয়ের। যদি পরাজয় হই তাহলে কি করব?
জয়ের মালাটা অপোনেন্টকে পরিয়ে দেবো, আর জয়ী জয়ী হই তাহলে পরাজয়ের মালাটা একটু সাইডে রেখে দেবো, গলায় তো আছে অদৃশ্য মালাটাকে তখন তোমাদের সামনে দৃশ্যমান করবো, ঠিক আছে?
জয় মালা। ভাই, এই যে প্রযোজকদের, পরিচালকদের এফডিসিতে নির্বাচনের দিন প্রবেশ নিয়ে একটু কথা উঠেছে, সেটা একটু।
না শেষ করে দিলাম, আসলাম সবাই আসবে। আমি আমার এক নাম্বার এক নাম্বার আমি বললাম আমার একটাই কথা, যারা ই যাদের সামনে যারা আমাদেরকে নায়ক বানিয়েছে, নায়িকা বানিয়েছে, অভিনেতা অভিনেত্রী বানিয়েছে, আমার দেশের দেশে আমাদেরকে পরিচিতি দিয়েছে, তারা থাকবে না ভাই, এটা কোনো কথা নাকি? অবশ্যই তোমরা যারা সাংবাদিকরা প্রথম শ্রেণীর বা যারা এখানে যারা আসো রেগুলার, যাদেরকে কমিশনার যাদেরকে অ্যালাউ করবে, তোমরা আমাকে আজকে এতগুলো মানুষ আমাকে পুরো পৃথিবী দেখছে, তোমরা বানিয়েছো, তোমাদের মধ্যে যাদের রাইট আছে উনি এটা commissioner depends depend on commissioner. তো তো তোমরা তোমাদের অবদান আছে না ভাই? তো তো আমরা আমরা অস্বীকার করি কিভাবে?
তো
এই জন্যই বললাম যে যাদের কার্ড আছে এবং তারা তারা এবং এই সহমত পোষণ করেছেন।
তবে ওই বিজ্ঞপ্তি কি আপনার তুলে দেওয়া হবে, যেটা আপনার বলা হলো যে আপনার ভোটার ছাড়া কেউ ব্যতীত প্রবেশ করতে পারবে না, সেটা কি পারবে?
নো নো এটা ক্লিয়ার। আমরা এখন যেটা করে আসলাম সেটাই আমি বলেছি যে যাদের এফডিসিতে ইন করার যে সমস্ত সমিতির কার্ড আছে তারা ডেফিনেটলি they can enter.
আচ্ছা আচ্ছা, জি জি।
আর তোমাদের ব্যাপারে যিনি কমিশনার, যিনি পুরো প্রধান কমিশনার, যিনি পুরো দায়িত্বে আছেন, সেটা তোমাদের তোমরা তার সাথে যোগাযোগ করবে, উনি সিদ্ধান্ত
মিশা ভাই, আপনার।
না, মিশা ভাই, আমি একটা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে গতবার যেটা হয়েছে।
প্লিজ।